বা বহু ব্যাপক জীবন আছে। আচ্ছা, কোরআন কি জিনিস এটা বুঝতে হবে। তোমাদের জন্যে কেসাসে হায়াতুন, এটা না কেরা, আল কেসাস মারেফা, একটা কেসাস নেওয়া হচ্ছে কিন্তু তাতে বহু জীবন আছে তার ভিতরে লুকিয়ে, আর একটা অনন্ত জীবন আছে, দুটো মর্ম হয়। কেসাস মানে হলো এই, যাতে করে পৃথিবীতে হানাহানি না হয়, এর মূলোৎপাটন হয়ে যায়, কোনো মানুষ কোনো মানুষকে না মারে। আমাদের তো একটা মশা মাছিকে মানে একে যারা কষ্ট দেয় না সেরকম প্রাণীকে অকারণ মারা যাবে না, গাছের ডালও ভাঙা যাবে না, ওই আদর্শ শিক্ষা।
মারা যাবে
তা সে জায়গায় মানুষকে একবারে মানে কলা গাছের মতো মারছে, রাষ্ট্রশক্তিও মারছে ব্যাপকভাবে।
নৃশংসভাবে একদম।
2 লক্ষ এতে বলেছে গাজার বাচ্চাদের, গাজার সব 2 লক্ষর মতো মানুষকে শেষ করছে। এই সভ্যতার যুগের সভ্যতার যুগ, হ্যাঁ বলো না, এটা সভ্যতার যুগ। এটা সারা দুনিয়ার কোনো শক্তি নেই তাকে আটকাতে পারে না, তাকে সাহায্য করছে, যত রকম সাহায্য করে। আল্লাহর কুদরত যে তারা ওর ভিতরে এখনো এরকম
নারে তাকবীর
এখনো তারা শক্তিশালী।
দমাতে পারছে
বারবার সেই যারা মোড়ল তাদের কাছে আসতে হচ্ছে, তাদের কথা মানতে হচ্ছে। কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো কিছু তাদের কাছে নেই, ইমানই বল।
সুবহান
ওরকম আমাদের অনেক রক্ত গেছে, আবার দিন সন্ধ্যা হবে।
ইনশাআল্লাহ।
মাসুম বাচ্চাদের রক্ত বেকার যাবে না। ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন ইয়া উলিল আলবাব, তোমাদের জন্যে কিসাস মারিফা আলিফ লাম এসছে, আর হায়াত তানবিন এসছে, এটা নাকেরা। নাকেরা অনির্দিষ্ট বস্তুর জন্য ব্যবহার হয়, মারিফা নির্দিষ্ট বস্তুর জন্য ব্যবহার হয়। একজন মানুষ সে মার্ডার করলো, তো ইসলামে কি হবে? ইসলাম বিধান হলো সেই লোকটাকে একদম প্রকাশ্যে ময়দানে ঘোষণা করে সেখানে তাকে মেরে দেওয়া, মার্ডার করে দেওয়া হবে।
মার্ডার করে
আচ্ছা, এই শাস্তি যদি হয়, কার্যকরী হয়, তাহলে কারো আর সাহস হবে? কারো আর সাহস হবে না। তাহলে মার্ডার করে দেওয়া হবে, সব দেখবে, আর কেউ ওদিকে হাত বাড়াবে না। তাহলে কত প্রাণী বেঁচে যাবে?
ওই রকম জেনার ক্ষেত্রে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাম ওয়া সাআ সাবিলা, তোমরা জেনার নিকটবর্তী হও না।
ধারে কাছে ঘেঁষো না।
নিকটবর্তী কাজে জেনা করো না নয়,
ধারে কাছে ঘেঁষো না।
কেন আল্লাহ, বড় জঘন্য কাজ, বড় ফাহিশাত মানে নোংরামোর শেষ পর্যায়ের কাজ, তাকে ফাহেশ বলে। তোমরা শয়তানের পায়রবি করো না, কেননা সে তোমাদের মন্দ কাজের এবং ফাহেশ কাজের নির্দেশ দেয়। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা, মন্দ আর ফাহশা মানে যেটা সীমালঙ্ঘন করে অন্যায়ের কাজে। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা। একটা ফাহিশ কাজ, একটা মন্দ থাকে মানে, কিন্তু জঘন্যতম মন্দ,
সর্বোচ্চ সীমা।
অমাক্তান মানে আল্লাহর অত্যন্ত নারাজির অসন্তোষের বিষয়বস্তু জেনা। ও সাবিলা, এর পথও খুব খারাপ হয়, চারদিকে ব্যাপক ছড়িয়ে পড়বে সব এই জন্য এই রোগ। ও তাকে ওই রকম কোমর পর্যন্ত বিবাহিত যদি হয়, কোমর পর্যন্ত ডাবিয়ে রেখে তাকে চারদিক থেকে পাথর নিক্ষেপ করে মারো। এই দৃশ্য যদি কেউ দেখে আর কেউ জেনার কাছাকাছি যাবে? কত বড় রহমতের জিনিস কোরআন পাক। কত বেহাই থেকে কুকুর বাঁদরের আচরণ থেকে বাঁচিয়ে নিচ্ছে। সে কুকুর তো কুকুর, শুয়োর তো, ওরা তো রাস্তাঘাটে এরকম করে, ওদের কোনো গোনা নেই। নির্লজ্জ বেহায়া।
মানে শাস্তি দেওয়া তো দূরের কথা।
আচ্ছা, সেই কেসাসে একটা বিকল্প ব্যবস্থা আছে। বিকল্প ব্যবস্থা কি? একটা লোক সে তো মেরে ফেলেছে আর মারা যাবে, কিন্তু ওর তো কেসাস আছে। যদি যার আব্বার যাকে হত্যা করা হলো তার কোনো ওয়ারিসান আছে, তাকে যদি খুশি করতে পারে একটা প্রতিদান দিয়ে, সেটা কি 100 উট দিতে হবে তার, 100 উট। কিংবা তার থেকে যদি বুঝিয়ে আরও কান্নাকাটি করে কমাতে পারে, 50টা উট দেবো, মাফ করিয়ে নিতে পারে। কথাটা এটা আছে। ফামান উখিয়া লাহু মিন আখিহি শাইউন, এখানে আখি শব্দ এসছে এখানে।
আখি।
তাহলে যাকে হত্যা করা হলো তার যারা ওয়ারিস, তার ওয়ারিসরা ওই হত্যাকারী ভাই হলো।
ফামান উফিয়া লাহু, যাকে মাফ করে দেওয়া হলো তার ভাইয়ের তরফ থেকে কিছু অংশ। ভালো করে বুঝুন, হত্যাকারী যার উপরে এরকম কেসাস যার উপরে ছিল, অপরিহার্য ছিল, এবারে সে 100 ওট দেবে, দিতে পারছে না, সে মাফ করে দিল। বুঝেছ? ক্ষমা করে দিল, তাহলে এও বেঁচে গেল, বুঝেছ? কিন্তু আর করবে না, এর এমন জরিমানা এর হয়ে গেল যে সে আর করবে না, আর ধারে কাছে যাবে না, বুঝেছ? এই প্রাণটা বেঁচে গেল, কিন্তু মাফ করে দিতে হবে। এত জিনিস, এত বড় জিনিস। ফামান উফিয়া লাহু মিন আখিহি, যাতে করে নরম হয়ে যায় তার ভাইয়ের তরফ থেকে হত্যাকারীকে নিহত যারা হয়েছে তার গার্জিয়ানদের ভাই সম্পর্ক করা হলো।
ছাড় দেওয়া।
ভালো করে বলছি, কোরআন পাকের আয়াত। এবারে যেটা হয়েছে, যেটা নির্ধারিত হয়েছে যে 50টা ওট দেবো বা এত লক্ষ টাকা দেবো, এত কোটি, যে তাও মরে তো গেছে, আর তো পাওয়া যাবে না, যা হওয়ার হয়ে গেছে একটা। তাহলে ফাইত্তিবাউম বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান, সেইটা কিন্তু খুব ভালো মনে এটা আদায় করে দিতে হয় 50টা আদায়, মানে ইত্তিবাউ বিল মারুফ আদাউন বিল ইহসানের সঙ্গে আদায় করতে হবে ভালো মনে করে। আর খুব টাকাটা করে তাকে ব্যতিব্যস্ত করে তুলবে এটাও না হয়।
কি সুন্দর ফর্মুলা।
তাহলে ভাই, ওলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া মাকতান ওয়া সাবিলা। আল্লাহ আল্লাহ। তো কি বলছিলাম গোড়ায় কথা বল।
ভাই নবী উম্মতি যে ভাই সম্পর্ক না দেখে তাদের এত বিশ্বাস।
আমার দেখতে মন চায়। আমার সেই সময় ভাই দেখলাম, হুজুর আমরা তো আপনার ভাই, সবার জানতে আমরা তো আপনার ভাই। আবার বলে হ্যাঁ আমি তাদের দেখি, আমার পরে আসবে, আমার পরে আসবে, আমার না দেখে আমার পরিবার আনবে, আবার দেখবে না, আমার জন্য জান কোরবানি করবে, আমার রাস্তায় তারা প্রাণ দেবে, আমার দেখেনি। বিসমিল্লাহ। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না।
ও আল্লাহ, আমরা শুনেছি, আমরা একটা আওয়াজকে শুনেছি, আহ্বানকে একটা, যে তোমাদের প্রতিপালকের উপর ঈমান আনো, প্রতিপালকের উপরে আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহ, আমরা ফাগফির লানা যুনুবানা, অতঃপর আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, ওয়া কাফফির আন্না রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমাদের যা কিছু পাপ করেছি ক্ষমা করে দিন, আর তার আবার বিনিময়ে নেকি দান করুন। একটা দরজা আছে, যত অন্যায় করেছি সেই অন্যায়ের বিনিময়ে ক্ষমা করে দেন, আর সেইরকম পরিমাণ দেখে ওয়াতাওয়াফানা মা'আল আবরার, নেক মানুষের যেমন ইন্তেকাল হয় সেই রকম আমাদের মওত দিয়ে আল্লাহ।
নেকি দিয়ে আমিন সুম্মা আমিন।
আল্লাহ শেখাচ্ছেন। আল্লাহ মানে কি বলো, বুঝে আসছে না?
আল্লাহ দেবেন বলেই তো।
হ্যাঁ।
সুবহানাল্লাহ।